হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahana Enterprise. তো শাহান এন্টারপ্রাইজে আজকে কিন্তু একেবারে নিউ কিছু সুপার জমজম নিয়ে আসলাম, যেগুলো বেস্ট কোয়ালিটির হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন।
আচ্ছা, প্রথমে খুললাম সুপার একটা জমজম দিয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জমজম ফেব্রিক্সের মধ্যে হবে।
ওয়াও,
কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ, কাপড়ের না ধরা পর্যন্ত আপনারা হাত থেকে বুঝতে পারবেন না। থ্রি ডি স্টাইলে প্রিন্টটা থাকবে, দেখেন খুব চমৎকার।
সম্পূর্ণ থ্রি ডি স্টাইল। দেখেন আমি যেই ফুটন্ত ফুলটা দেখাচ্ছি, দেখেন থ্রি থ্রি ডি সুপার জমজম।
আমি যদি আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা কতটা চমৎকার একটা প্রিন্ট।
ওয়াও,
আর নিচে স্লিপের কাপড় আলাদাভাবে দেওয়া আছে।
নিচে স্লিপে কাপড় দেওয়া আছে।
বডিটা কিন্তু হান্ড্রেড প্লাস বডি দেওয়া আছে, আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, এই যে দেখেন প্রতিটার মধ্যে কিন্তু আপনার সুন্দর করে লেখা রয়েছে জমজম ডিজিটাল লোন।
আর আরেকটা জিনিস একটু বুঝিয়ে দিচ্ছি, যারা সালোয়ার ব্যবহার করেন, যেটা অরিজিনাল একদম পিওর
খুব ভালো মানের একটা সালোয়ার হবে, খুবই সফট এবং পিওরের একটা সালোয়ার হবে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, মানে পিওর কটনের একটা ওড়না পাবেন আপনারা। দেখেন ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সফট এবং আরামদায়ক, সম্পূর্ণ পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের আড়াই হাত বহরের মধ্যে একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পাক্কা আড়াই হাত বহরের মধ্যে হবে।
তো ভাইয়া এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনি?
এটার প্রাইসটা হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে হোলসেল প্রাইসটাতে পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর যারা সিঙ্গেল নেবেন তাদের উদ্দেশ্যে একটু বলে দিচ্ছি, তাদের জন্য কিন্তু পার পিসে বরাবরের মধ্যে একশো টাকা বেশি পড়বে।
ওয়াও, জি, যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য একশো টাকা বেড়ে নয়শো পঞ্চাশ টাকা হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের শোরুমটিতে চলে আসতে পারেন, শোরুমটিতে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক পাশে ডাচ বাংলা এটিএম বুথ আছে, এটিএম বুথের সাথেই কিন্তু আমাদের এই বিশাল বড়। তো ভিউয়ার্স, যারা নতুন নিত্য নতুন প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। শাহান এন্টারপ্রাইজে একেবারে প্রতিনিয়ত যে আপডেট ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা প্রয়োজন পেয়ে যাবেন। ওয়াও, এটার ওড়নাটা তো দারুণ কন্ট্রাস্টে রয়েছে, অরেঞ্জ কালারের মধ্যে, চমৎকার। প্রাইসটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, জমজমের মধ্যে বেস্ট কোয়ালিটি, মানে একেবারে ঈদ কালেকশনগুলো নিতে হলে কিন্তু শাহান এন্টারপ্রাইজ চ্যানেলটি ফলো করবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। ওয়াও, যারা সফট কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, একেবারে সফট একটা কালার থাকবে। এটা ব্যাক সাইডটা। ভিউয়ার্স, প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো, এটা হচ্ছে আপনার এটা সালোয়ারটার ওড়নাটা কিন্তু একেবারে মানে খুব সফট, খুব সফট। এটা কিন্তু আপনারা এক কথায় মানে ইয়াং বলেন, মুরব্বীদের জন্য বলেন, মানে সবার জন্য বেস্ট একটা, মানে খুব সফট কালার, মানে যে গরম, গরমের জন্য সফট একটা কালার।
ওয়াও ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না ভাইয়া। দেখেন, আমি যদি একটু দেখাই, একটু ভালো করে খেয়াল করবেন। ওয়াও
ওয়াও, ব্লু কালারের মধ্যে দেখেন কলকা ডিজাইন, এটা কিন্তু কলকা ডিজাইন। এটা গলার পোর্শনটা খুবই চমৎকার এবং দারুণ। পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, জমজম, একদম সফট, খুব কোয়ালিটিফুল।
ভাই, একদম সব কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে।
হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। যারা এক পিস নেবেন তাদের ফুল টাকা দিয়ে দিতে হবে। আর ঢাকার মধ্যে যারা নেবেন তাদের cash on plus home delivery দিতে পারবেন।
এই যে ওড়নাটা দেখেন, কতটা চমৎকার একটা ওড়না। ওয়াও,
ওয়াও, নেক্সট ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মিষ্টি একটা কালার, দারুণ।
মাথা নষ্ট করে একটা
তো ভিউয়ার্স এই ডিজাইনটা কিন্তু আরও জোস। আর প্রতিটার মধ্যে স্লিপের কাপড়টা কিন্তু নিচ থেকে আসবে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, সালোয়ারটা কিন্তু। আর সবচাইতে বড় কথা হচ্ছে এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওড়নাটা মানে এই পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে, মানে কতটা সফট এবং কত সুন্দর ওড়নাগুলো দেখেন, খুবই সফট ওড়না পাচ্ছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকায় জমজম পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা আরেকটা ডিজাইন, জমজমের মধ্যে বেস্ট একটা ডিজাইন, দুই পাশে কিন্তু ব্ল্যাক, খুব চমৎকার দেখেন। প্রাইসটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স মিস করবেন না, দ্রুত নেবেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এটা আটশো পঞ্চাশ টাকায়। সর্বনিম্ন চার পিস নিতে হবে, যারা চার পিস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা প্রযোজ্য। যারা চার পিসের কমে নেবেন তাদের জন্য একশো টাকা বেশি বেশি থাকবে। ওয়াও, এটা ভাই ব্যাক সাইডটা একটু দেখি, ফ্রন্ট সাইডের ডিজাইনটা তো দারুণ, ব্যাক সাইডটা আরও ওয়াও দেখেন, ব্যাক সাইডটা আরও সুন্দর। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ওড়নাটা সেম কন্ট্রাস্টে আসবে সালোয়ার, আর ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই Shahana Enterprise যে চ্যানেলটি রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নিত্য নতুন যে ভিডিওর আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো চলে যাব আরেকটি ডিজাইনে, নেক্সট একটা ডিজাইনে। ওয়াও, দেখেন এই ডিজাইনটা কতটা গর্জিয়াস, প্লাস একটা জিনিস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কত সুন্দর। দেন ওয়াও, দেখেন ওড়নাটা জাস্ট, এটা আরেকটা কালার দেখিয়েছিলাম, ওটার আরেকটা। ওয়াও, দেখেন ওড়নাটা কত সুন্দর। তো ভিউয়ার্স প্রাইসটা দিচ্ছি কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মিয়া ওয়াও, দেখেন এটা হচ্ছে দারুণ একটা ডিজিটাল প্রিন্ট করা জমজম, সুপার জমজম, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন ওড়নাতে ওই পাশে একটা ফুল থাকবে, এই পাশে একটা ফুল থাকবে। প্রাইসটা মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এটা কিন্তু আরেকটা ডিজাইন। ভিউয়ার্স প্রাইসটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। খুব দ্রুত নেবেন, খুবই দ্রুত নেবেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনে নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটা আরেকটা কালার দেখিয়েছিলাম, এটারই আরেকটা পেস্ট কালার, দারুণ। প্রাইসটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু পার পিসে একশো টাকা বরাবর মতো বেশি থাকবে। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য হচ্ছে বেটার।
দেখেন আমি প্রতিটা ডিজাইন একটু ঝুম করে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের থাকবে, আড়াই হাত ভর নামাজি ওড়না ভিউয়ার্স।
এত সুন্দর ডিজাইনগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই Shahana Enterprise চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নিত্য নতুন যে ভিডিওর আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।